আর্চারিতে বাংলাদেশের নতুন নায়ক আব্দুর রহমান আলিফ। এশিয়া কাপ আর্চারির দ্বিতীয় লেগে সোনা জিতে নিয়েছেন মাত্র ১৯ বছর বয়সী এই তরুণ তীরন্দাজ। ২১ জুন সিঙ্গাপুরে অনুষ্ঠিত ফাইনালে জাপানের মিয়াতা গাকুতোকে ৬-৪ সেট পয়েন্টে হারিয়ে পুরুষদের রিকার্ভ ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন আলিফ। শুরুটা যেমন দুর্দান্ত, শেষটাও তেমনই রোমাঞ্চকর। প্রথম দুই সেটে জয়, এরপর ফেরেন গাকুতো, ম্যাচ চলে যায় সমতায়। তীব্র চাপে শেষ সেটে ১৯-২৬ স্কোর করে সোনা নিশ্চিত করেন আলিফ। বুকিত গমব্যাক স্টেডিয়ামে বাজে বাংলাদেশের জয়ধ্বনি। আর্চারির এশিয়া কাপে এটি বাংলাদেশের ইতিহাসে মাত্র দ্বিতীয় সোনা। এর আগে ২০১৯ সালে সোনা জিতেছিলেন রোমান সানা, আর আলিফ হলেন দ্বিতীয় বাংলাদেশি যিনি এশিয়ান আর্চারির এককে স্বর্ণপদক জিতলেন। আলিফের স্বর্ণ জয়ের যাত্রা শুরু হয়েছিল এলিমিনেশন রাউন্ডে বাই পেয়ে। এরপর একে একে হারান চীনের আলিন, মালয়েশিয়ার মোহাম্মদ শফিক এবং দুই তাইওয়ানি প্রতিপক্ষকে। সেমিফাইনালেও দারুণ লড়াই শেষে জায়গা করে নেন ফাইনালে। এশিয়া কাপের দ্বিতীয় লেগে অংশ নিয়েছে ২০টি দেশের ২০৪ জন আর্চার। বাংলাদেশের হয়ে অংশ নিয়েছেন ১১ জন। পদক তালিকায় ২টি সোনা সহ ৯টি পদক নিয়ে শীর্ষে ভারত, ২টি সোনা সহ ৫টি পদক নিয়ে দ্বিতীয় অবস্থানে ইন্দোনেশিয়া। কিন্তু বাংলাদেশের জন্য আসল সাফল্য এক স্বর্ণেই। প্রথমবারের মতো আন্তর্জাতিক আসরে এককে সোনা জিতল আলিফের এই অর্জন শুধু ব্যক্তিগত নয়, এটি বাংলাদেশের আর্চারির ভবিষ্যতের প্রতিচ্ছবি।